আমার আসলে দু মাসের বেশি কাউকে ভালো লাগে না আমি অ্যাডজাস্ট করতে পারি না আমার টেস্ট চেঞ্জ করতে হয় মানে যখন আমাদের টার্মস ভালো ছিল তখন সে আমাকে জাস্ট একটা পারফিউম দিয়েছে আর এমনি হয়তো বাইরে খাওয়া দাওয়া করেছি দো হাতে দ্যাটস ইট আমার মোবাইল নিয়ে আমার লয়ালিটি চেক করবে বলে আমার ফোন নিয়ে উনি আমার ফোনের থেকে সবগুলো ডাটা ডিলিট করে দিয়েছে আমাদের কথাবার্তা হইছে ওইগুলো WhatsApp মেসেঞ্জার এগুলো ফ্ল্যাগশিপ মোবাইল লাগবে আর কিনে কসমেটিক্স করে উঠতে থাকা জাতীয় পতাকাবাহী বিমানের ভেতরে মুখে যাত্রীদের সেবা দেওয়া বিমানবালাদের এক ঝলকেই অনেকের মনে জন্মায় মুগ্ধতা কিন্তু সেই মুগ্ধতার আড়ালে যদি লুকিয়ে থাকে প্রতারণার ভয়ঙ্কর ফাদ তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে একবার ভেবে দেখুন ঠিক এমনই অভিযোগ ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ বিমানের দুই বিমানবালাকে ঘিরে কাহিনীর শুরুটা কিছুটা নাটকীয় এক বেসরকারি এয়ারলাইন্সের প্রকৌশলী হঠাৎ করেই নিজেকে খুঁজে পান এক অদ্ভুত তার দাবি বিমানের কেবিন ক্রু খাদিজা সুলতানা শিমুর সঙ্গে পরিচয় ছিল নিচক এক বন্ধুত্বের মতো কিন্তু ধীরে ধীরে সেই সম্পর্ক মর্ নেয় ভালোবাসায় ঠিক তখনই শিমু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে হাতিয়ে নিতে থাকেন টাকা গহনা দামি মোবাইল এমনকি দামি দামি আসবাবপত্র শুধু এক মাস নয় টানা কয়েক মাস ধরে লাখ লাখ টাকা শিমুর পেছনে উড়িয়েছেন এই প্রকৌশলী কিন্তু যখনই বিয়ের কথা এলো শিমু যেন প্রকৌশলীকে ফাঁকি দিয়ে বিমানের মতোই উড়াল দিলেন দূর আকাশের পথে জি এটা ছিল গত বছরের কাহিনি তো আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকে থ্রুতে পরিচয় হয়েছিল তো কনভার্সেশন চলতে থাকলো সে এক পর্যায়ে আমাকে মিট করতে বললো আর একটি রেস্টুরেন্টে তো আমরা টাইম ম্যানেজ করে মিট করি তো তাদের আমাদের মধ্যে কনভারসেশন হয় তো সে এক পর্যায়ে আমাকে সামহাউ ম্যানিপুলেট করে বলে যে একটা কমিটেড রিলেশনে যেতে পারি আমরা তো তার কথায় আমি বিশ্বাস করে আশ্বস্ত হয়ে তার আমরা রিলেশানে যাই রিলেশনে যাওয়ার পরে তার ডিম্যান্ডগুলো আসতে থাকে যেরকম তার বাসার ফার্নিচার সব কিছু তারপরে তার ফ্ল্যাগশিপ মোবাইল লাগবে তার টোয়েন্টি ফোরটা কিনে দিলাম তারপর তার বিভিন্ন পার্টি ড্রেস বাসার তারপর বিভিন্ন ড্রেস আর কসমেটিক্স গোল্ড ডায়মন্ড এগুলো আস্তে আস্তে ডিম্যান্ড করে আমি আমার প্রয়জনের সাথে যতটুকু পেরেছি দিয়েছি কারণ আমরা একটা ফিউচারিস্টিক ভলেশনে যাচ্ছি। সিমুর ঠিকানা খুঁজতে গিয়ে উত্তরের একটি বাড়ির গেটে দেখা মেলে বাড়ির মালিকের। কিন্তু সিমুর কোনো খোঁজ মেলে না। তদন্ত চলছে সিমুর বিরুদ্ধে। যখনই প্রকোশুলী সিমুর সাথে যোগাযোগ করতে যান তখনই তার ফোন বন্ধ থাকে। যখনই ফাইনালি আমরা বসলাম দুই ফ্যামিলি তো ও তার ফ্যামিলি বলতেছে সে তার মেয়ে এগুলো সব কিছু করেছে। আমি নাকি কিছুই দেইনি তার ঘরে। এই ফার্নিচার তারপরে আপনার এসি ওয়াশিং মেশিন সব কিছুই মানে এন্টারলি ডেকোরাম আমি করে দিয়েছি বাট তারা ক্লেম করতেছিল দেয়নি এবং তারা আমাকে মামলার হুমকি দেয় তার ভাইকে দিয়ে এগুলো দেখিয়ে পরে তারা কেটে যায় পরে আমার সাথে আর কমিউনিকেশান হয় নাই বাট সে আমার সব জিনিসপত্র ইউজ করে নিয়ে বাসা চেঞ্জ করে ফেলে আমার সাথে কোনো কনভারসেশন করে না কমিউনিকেশন করে না চলে যায় এবার আসা যাক এমএসটি মৌরি নামের আরেক বিমানবালার গল্পে অভিযোগ এসেছে মৌরি এক কাতার প্রবাসী ব্যবসায়ীকে তার স্নিগ্ধ হাসি আর মধুর আলাপে বন্দি করে কয়েক মাসের মধ্যেই হাতিয়ে নেন লক্ষ লক্ষ টাকার উপহার সামগ্রী কিন্তু এখানেও সেই একই কাহিনী বন্ধুত্বের হাত বাড়িয়ে মৌরি ব্যবসায়ীকে নিঃস্ব করার খেলায় মেতে ওঠেন তাদের একটাই টার্গেট ভালো ভালো প্রোফাইলের প্রবাসীদেরকে টার্গেট করে। তারা অ্যাডভান্টেজ নেবে সিরিয়াস রিলেশান বলে তারা এই অ্যাডভান্টেজ নিয়ে তারপরে বলবে আমার আসলে দু মাসের বেশি কাউকে ভালো লাগে না আমি অ্যাডজাস্ট করতে পারি না আমার টেস্ট চেঞ্জ করতে হয় সো তিনি আমার লাস্ট কথা হয়েছিল আমার মোবাইল নিয়ে আমার লয়ালিটি চেক করবে বলে আমার ফোন নিয়ে উনি আমার ফোনের থেকে সবগুলো ডাটা ডিলিট করে দিচ্ছে আমাদের কথাবার্তা হয়েছে ওইগুলো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এগুলো ছবিগুলো সহ তারপরে আমাকে যাওয়ার সময় এটা বলে গেছে আমি একজনের সাথে দু মাসের বেশি থাকতে পারি না আমার টেস্ট চেঞ্জ করতে হয় আর যখনই এই খবর প্রকাশ্যে আসে মৌরীয় উড়াল দেন আকাশে আর সেই শোকে বিমানের সদর দপ্তরে লিখিত অভিযোগ জমা দেন সেই কাতার প্রবাসী ফ্রেন্ডের মাধ্যমে পরিচয় হওয়ার পরে তখন ওখানে তিনি আসে আমরা দুজন দুজনকে পছন্দ করে কমিটেড রিলেশনের জন্য এগ্রি হই এগ্রি হওয়ার পরে হঠাৎ করে তার মধ্যে পরিবর্তন দেখা দেয় মাস দুই তিন দুই আড়াই মাস পরে পরিবর্তনের ক্ষেত্রে সে প্রথমে আমাকে অনেক অ্যাটেনশন দিত দোহায় আসতো টাইম দিত হঠাৎ করে আমার সাথে কমিউনিকেশন স্লো করে দিয়েছে কথা বলতো না সময় দিত না মেসেজের রিপ্লে দিতে চাইত না কল রিসিভ করতে চাইত না তবে মৌরির সাথে কথা বললে তিনি মুখ খোলেন ভিন্ন সুরে পরিচয়ের কথা স্বীকার করলেও অস্বীকার করেন দামি উপহার নেওয়ার অভিযোগ মানে যখন আমাদের টার্মস ভালো ছিল তখন সে আমাকে জাস্ট একটা পারফিউম দিয়েছে আর এমনি আহ হয়তো বাহিরে খাওয়া দাওয়া করেছি ইট